ইয়ে ইয়ে ইয়ে, ওয়াও, ইয়ে ওয়াও, ইয়ে কতগুলো বাবলস, ওয়াও, ইয়ে ইয়ে, ওয়াও ওয়াও, কতগুলো বাবলস, ওয়াও, ইয়ে wow wow wow, yes, ইয়ে ইয়ে ইয়ে, ওয়াও, ইয়ে, ও ওয়াও, কতগুলো বাবলস, ওয়াও, কতগুলো বাবলস। ইসমি আপু, চলো আমরা লুকোচুরি খেলি। হ্যাঁ সাইফা, তুমি ঠিক বলেছ, সবাই মিলে খেললে মজা হবে। চলো আমরা লুকোচুরি খেলি। খায়রা, সারা, শোনো, আমরা লুকোচুরি খেলি। ওকে ইসমি আপু, চলো আমরা লুকোচুরি খেলি। ওকে খায়রা, আমি ওদেরকে বলে আসি। সামির প্রান্ত, প্রান্ত, সামির প্রান্ত, চলো আমরা লুকোচুরি খেলি। লুকোচুরি সবাই মিলে? ওকে চলো আমরা খেলি। সামির, তুমিও কি খেলবে? হ্যাঁ আমিও খেলবো, লুকোচুরি তো আমার একটা ফেভারিট খেলা। চলো আমরা খেলি। কে চোর হবে, কে চোর হবে? সাইফা, তুমি কি চোর হবে? না। খায়রা? না। সামির? না। প্রান্ত? না। তুমি চোর হও, তুমি চোর হও। আচ্ছা আমি চোর হচ্ছি। আমি আর সারা এক দলে। সারা আমার কোলে আসো, তুমি আর আমি এক দলে। ওকে সারা, তোমার ক্লিপটা তো অনেক সুন্দর। চলো আমরা গুনি গা। চলো সারা আমরা গুনি। এই তোমরা লুকাও, আমরা তো গুনতেছি। আচ্ছা আমরা গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10। কোথায় লুকাবো, কোথায় লুকাবো? এখানে লুকাবো? এখানে লুকালে আমাকে দেখে ফেলবে। এখানে লুকানো যাবে না। কোথায় লুকাই, কোথায় লুকাই? এইখানে লুকাই। যাই, এখানে লুকালে ভালো হবে, আমাকে আর কেউ দেখতে পারবে না। এখন আমি লুকাবো। সামির কোথায় লুকিয়েছে জানি না। আমি কোথায় লুকাবো? আইডিয়া, এগুলো দিয়ে আমাকে ঠেকে দিলে কেউ আমাকে দেখতে পারবে না, কেউ আমাকে দেখতে পারবে না। আইডিয়া, সোফায় বসে ফেলি, ওভাবে আমার মাথা দেখা যাচ্ছিল।
আমার টার্ন এখন, আমি যাই। সাইফা, সাইফা তুমি লুকাবে না? কোথায় লুকাবে তুমি সাইফা? আমি জানি না। ওকে, আমি লুকাই। সাইফা তো জানি না ওই কোথায় লুকাবে। আমি এখানে লুকাই? না, এখানে লুকালে তো আমাকে প্রথমেই দেখে ফেলবে। এখানে লুকাই। এখানে লুকাই। আমি এখন কোথায় লুকাবো? দেখি খায়রাপু কোথায় লুকিয়েছে। আমি কোথায় লুকাই? এখানে লুকাই। না, এখানে লুকালে তোমাকে দেখবো। ও খায়রাপু এখানে লুকিয়েছে, আমি এখানে লুকাই। আমাকে দেখতে পারবে না কেউ। এখানে লুকাই, এখানে লুকাই। লা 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 লা। ও, ওদের তো হয়ে গিয়েছে। যাই, আমি ওদের খুঁজি। সারা, তুমি আমাকে হেল্প করো। ওকে সারা, তুমি কোথায় যাচ্ছ? আসো, তুমি আমার সাথে হেল্প করবে। তুমি আমাকে, তুমি সবাইকে খুঁজে দিবে। ওকে, আমি খুঁজে দিব। ওকে, আমি খুঁজবো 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 খুঁজবো। এই যে, এই যে, এই যে, তাই পাপো, এই যে, এই যে, এই যে। ও সাইফা, তুমি এখানে? ও, তোমাকে দেখিয়ে ফেলেছি। ইয়ে, ও আমাকে দেখে ফেললো। সমস্যা নেই, চলো ইসমি আপু, এত খুশি হলে হবে না, সবাইকে খুঁজতে হবে। হ্যাঁ সারা, সাইফা তুমিও ঠিক বলেছো। সারা আসো, আমরা সবাইকে খুঁজি। এখানে কি কেউ আছে? খুলে দেখি তো কেউ আছে কি না এখানে। এখানে তো আছে। সামির, তুমি এখানে? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আমাকে দেখে ফেললো। আমি ভাবছি সবার লাস্টে আমাকে দেখবে, এখন দেখি সবার প্রথমেই আমাকে দেখে ফেললো। আচ্ছা সামির, সবাইকে খুঁজি। প্রান্ত আর খায়রা কোথায়? খায়রাকে এখন আমার খুঁজতে হবে। খায়রা, খায়রা, খায়রা কোথায়? এখানে খায়রা, তুমি এখানে? আমাকে দেখে ফেললা। আমি এখানে লুকিয়েছিলাম। প্রান্তকে খুঁজে এখন। প্রান্ত, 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 প্রান্ত কোথায়? প্রান্ত কোথায় গেল? প্রান্ত কোথায় গেল? প্রান্ত, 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 প্রান্ত। এখানে কি প্রান্ত আছে? একটু দেখে নি এখানে কেউ আছে কিনা।
আমার প্রান্ত, তুমি এখানে? আমি সত্যি সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম। তো ইয়ে, তুমি ভয় পেয়েছো, ইয়ে ভয় পেয়েছে, ইয়ে ইয়ে উর্রে। চলো প্রান্ত, এখন সাইফা চোর। সাইফা, সাইফা, তুমি তো লুকোচুরি খেলায় হেরে গিয়েছো, এখন তো তুমি তো না। ইসমি আপু, চলো আমরা অন্য কিছু খেলি বা গল্প করি, মজা হবে। ওকে সাইফা, এই শোনো, আমরা সবাই গল্প করি। ওকে। সামি তুমি বসো। হ্যাঁ, আমি বসবো এখানে। আমিও বসবো এখানে। আমিও বসবো খায়রা আপুর পাশে। আমিও বসবো এখানে। সারা, সারা কই গেল আবার? সারা, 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 তুমি এখানে আসো সারা। ওকে সারা, তুমি কোথায় বসবা? আমার কোলে বসবা? চলো আমি আর তুমি একসাথে বসি। তুমি আর আমি গেমে জিতে গিয়েছি। না, আমি কোথায় বসবো? আমাকে বসবো না। ওকে সারা, তুমি এখানে বসো। আমি কোথায় বসবো? আমিও প্রান্তর সাথে বসতে চাই। ওকে সামির, তুমি প্রান্তর সাথে বসো, আমি সারার সাথে বা কোথাও বসি। আমি এখানে বসি। না ইসমি আপু, এখানে বসলে আমি দেখতে পারবো না কিছু। ওকে সাইফা, আমি তাহলে কোথায় বসি, কোথায় বসি, কোথায় বসি? আইডিয়া, এইখানে বসি। না, এখানে বসবো না, আমি সারার পাশেই বসি। সারার পাশেই বসি। হ্যাঁ, এগুলো কি দেখো, এখানে একটা বিড়াল। ইচ্ছি, বিড়ালটা তো অনেক কিউট। ওয়াও, বিড়ালটা তো অনেক কিউট। ও বিড়াল, বিড়াল তুমি খেতে থাকো। প্রান্ত, তুমি এগুলো কি করছো? থাক বিড়াল খাক। আচ্ছা প্রান্ত, তুমি বসে পড়ো, আমি বাহির থেকে একটা কাজের আন্টিকে ডেকে নিয়ে আসি। ও আন্টি এসে পড়েছে, এটাই পরিষ্কার করে দিন আন্টি। ওকে বাচ্চারা, পরিষ্কার করে দিচ্ছি।
পরিষ্কার করে দিয়েছি বাচ্চারা। Thank you aunty. আচ্ছা, আমি এখানে এখন সারার সাথে বসতে পারবো। ইয়ে সারা, তুমি হ্যাপি? Happy happy. ওকে সারা, চলো আমরা ভূতের গল্প করি। ওকে, হচ্ছে আমার জানো আমার কি হয়েছে? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সারা, তুমি কি খুশি? আমি অনেক খুশি। ইয়ে ইয়ে ইয়ে। ও কিছু আমি এটা হয়েছে জানো, এটা হয়েছে। হ্যাঁ, আমি সেটা হয়েছে। হ্যাঁ, ও ইয়ে। আহ।